হ্যালো এভরিওয়ান, তো আজকের ইউনিভার্সের ডাউনলোড জেনে নেব জেনে নেব ডিভাইন ইউনিভার্স, ডিভাইন পাওয়ার আমার কালেকটিভসের জন্য কি গাইডেন্স নিয়ে এসেছেন। প্লিজ ডিভাইন গাইড করো। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম ক্লিং কালিকায় নমঃ শিবায়। প্লিজ ডিভাইন গাইড করো। ওকে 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 ওকে। আপনারা ম্যাজিশিয়ান এনার্জিতে আসতে চলেছেন। আপনাদের এয়ার সাইন হতে পারে, ফায়ার সাইন হতে পারে, আর্থ সাইন হতে পারে, ওয়াটার সাইন হতে পারে, মানে প্রতিটা সাইনই কিন্তু এসেছে। ইমোশনালি স্যাটিসফাইড হতে আপনাদের দেখা যাচ্ছে। আর্থিক উন্নতির যোগ রয়েছে আপনাদের লাইফে। যে বা যারা এখনো স্টাক হয়ে রয়েছে, নিজের পাওয়ারে আসুন, নিজের পাওয়ারে এসে নিজেকে মানে তুলে ধরুন, নিজেকে প্রকাশ করুন। আপনাদের মধ্যে যে সুপ্ত প্রতিভাগুলো রয়েছে তার উপরে আপনাদের কাজ করতে বলা হচ্ছে। স্টাক সিচুয়েশন থেকে বের হয়ে আসুন। আপনাদেরকে কোনোভাবে স্টাক করে রাখার চেষ্টা করা হচ্ছে যাতে আপনারা ম্যাজিশিয়ান এনার্জিতে আসতে না পারেন, কিন্তু আপনাদের পাওয়ারে আসতে বলা হচ্ছে। নিজের পাওয়ারকে বিশ্বাস করতে বলা হচ্ছে। নিজের উপরে কোনো রকম কোনো ডাউট না রেখে কনফিডেন্টের সাথে আপনাদের এগিয়ে যেতে বলা হচ্ছে। নিজের কনফিডেন্ট লেভেলকে স্ট্রং রাখুন, হাই রাখুন। নিউ অপরচুনিটিস আসছে আপনাদের লাইফে, নতুন কোনো শুরু আপনাদের লাইফে হতে দেখা যাচ্ছে। ওয়াটার সাইন বিশেষ করে এখানে উঠে এসেছে। ইমোশনালি আপনাদের স্যাটিসফাইড হতে দেখা যাচ্ছে। কোনো অ্যাওয়ার্ড পেতে চলেছেন আপনারা, বা যে কেরিয়ারে আপনারা কাজ করছিলেন সেই কেরিয়ারে গ্রো আপনারা এখন দেখবেন। সেই কেরিয়ারে আপনাদের গ্রোথ আসছে, আপনারা গ্রো হতে চলেছেন এবং আপনাদের ওয়াও মুমেন্ট আসতে চলেছে, কোনো সেলিব্রেশন আসছে আপনাদের লাইফে। হেলথ ইস্যু থেকে থাকলে সেটাও সলভ হচ্ছে। ডিভাইন আপনাদের দিকে অনেক অপরচুনিটিস নিয়ে আসছেন, সেগুলোকে যদি আপনারা ক্যাচ করতে পারেন তাহলে আপনাদের লাইফে আপনারা অনেক দূর এগোবেন। আপনাদের সমস্ত গোলকে আপনারা অ্যাচিভ করতে সক্ষম। আপনাদের গ্রোথ কিন্তু শুরু হয়ে গেছে, শুধু আপনাদের এগোতে হবে। নিজেকে গ্রো করুন, নিজের গ্রোথের দিকে ফোকাস করুন এবং আপনাদের মধ্যে থাকা সুপ্ত প্রতিভাগুলোর উপরে কাজ করুন। ডিভাইন আপনাদের ফুল সাপোর্ট করছেন। আপনাদের ইমোশনালি স্যাটিসফাইড হতেও দেখা যাচ্ছে এবং যতই নেগেটিভ সিচুয়েশন আসুক না কেন, কখনো কেউ আপনাদেরকে কিন্তু সেই সিচুয়েশনকে আপনার উপর চাপিয়ে দিতে পারবে না। যতই প্রেশার ক্রিয়েট করুক না কেন আপনাদের উপরে, আপনারা ফোকাস আছেন, এরকমই ফোকাস থাকুন। ইমোশনকে আপনাদের ব্যালেন্সে রাখতে বলা হচ্ছে। ইনটিউশনকে ফলো করে চলুন। ইনটিউশনকে ফলো করে চললে আপনারা অনেক সমস্যা থেকে কিন্তু দূরে থাকতে পারবেন। ইনটিউশনকে ফলো করুন। আর্থিক উন্নতি আসছে, মানে আপনারা তো নিজের সঞ্চয় করতে পারবেন এবং আপনাদের দ্বারা অনেক মানুষও কিন্তু উপকৃত হবে। আপনাদের লাইফে ব্যালেন্স আসছে, ফাইন্যান্সিয়াল গ্রোথ আসছে এবং আপনাদের ফাইন্যান্সিয়াল দিকটা কিন্তু ব্যালেন্সে আসছে। আপনারা নিজেরাও একটা রিচ এনার্জিতে আসতে চলেছেন এবং আপনাদের দ্বারা অনেক মানুষও কিন্তু সাপোর্ট পেতে চলেছে। আপনারা যে কেরিয়ারে কাজ করছিলেন, বা হতে পারে আপনারা কোনো বিজনেস ওনার, বা আপনারা নতুন কোনো কাজ শুরু করেছেন, আপনাদের আন্ডারে হয়তো কর্মচারীরা রয়েছে, আপনাদের দ্বারা কিন্তু তারা লাইফে গ্রোথ নিয়ে আসতে পারবে, তাদের লাইফে গ্রো হবে আপনাদের দ্বারা। ওকে, তো ফাইন্যান্সিয়াল গ্রোথ আসছে, ব্যালেন্স আসছে এবং যে বা যারা আপনাদেরকে নেগেটিভ সিচুয়েশনে রাখতে চেয়েছিল, আপনাদেরকে পথের ভিখারি করতে চেয়েছিল, তারা তারা আপনাদের সাকসেস গ্রোথকে দেখবে এবং এইভাবে তারা ডাউনফল ফেস করবে এবং সেখান থেকে আপনাদের যে সাকসেস তারা দেখবে। এটাই তাদের পানিশমেন্ট ডিভাইনের। ডিভাইন এদের জন্য এই পানিশমেন্টটাই রেখেছেন যে তাদের সামনে আপনারা সাকসেসফুল হবেন, তাদের সামনে আপনারা গ্রো করবেন। ওকে, তো রিভেঞ্জ এনার্জিতে যাবেন না, লাইফে গ্রো করুন, সাকসেসকে ম্যানিফেস্ট করুন, নিজের পাওয়ারকে নিজের পাওয়ারকে বিশ্বাস করুন, কোনো রকম কোনো ডাউটের এনার্জিতে যাবেন না, ডিভাইনের প্রতি ট্রাস্ট রাখুন, গ্র্যাটিটিউড সেন্ড করুন, নিজের ব্যালেন্স সিচুয়েশনটাকে বুঝুন। ইমব্যালেন্স যদি আপনারা হয়ে যান তাহলে কিন্তু এই যে অপরচুনিটিস, ব্লেসিংস যে আপনাদের লাইফে আসছে, এন্ট্রি নিচ্ছে, সেটা কিন্তু ডিলে ক্রিয়েট হয়ে যাবে। আসবে, কখনো আটকানো যাবে না। আপনাদের লাক যেটা, আপনাদের লাকে যেটা রয়েছে, আপনাদের হার্ডওয়ার্ক যেটা আপনারা হার্ডওয়ার্ক দ্বারা অ্যাচিভ করবেন, সেটা অবশ্যই আপনাদের দিকে আসবে। কিন্তু আপনারা যদি ব্যালেন্স এনার্জিতে না আসেন তাহলে এখানে ডিলে ক্রিয়েট হয়ে যেতে পারে। তো নিজের ইমোশনে ব্যালেন্স নিয়ে আসুন, ফাইন্যান্সে ব্যালেন্স নিয়ে আসুন এবং সিচুয়েশনকে নিজের পক্ষে করুন। আপনারা পারবেন, আপনারা সমস্ত সিচুয়েশনকে নিজের পক্ষে করতে সক্ষম, কারণ আপনারা ডিভাইন সোল, আপনারা পিওর সোল। স্টাক হবেন না। হতে পারে আপনাদের কেউ কোনোভাবে উত্তেজিত করতে চাইবে, আপনাদেরকে পুশ করবে যাতে আপনারা কোনো তর্কে জড়িয়ে যান, আপনাদের এনার্জিকে ক্ষয় করার চেষ্টা করবে, আপনাদেরকে আপনাদের এনার্জিকে নেওয়ার চেষ্টা করবে কিছু haters. তো সেখান থেকে আপনাদের বাঁচতে বলা হচ্ছে। তাদের সাথে কোনো মিসকমিউনিকেশন কমিউনিকেশনে কিন্তু ইনভলভ হবেন না। মিসকমিউনিকেশন ইনভলভ হলে আপনাদেরই কিন্তু এনার্জি ড্রেন হয়ে যাবে। তো নিজের কাজে সেই এনার্জিটা দিন। আপনাদের যদি কমিউনিকেশন রিলেটেড কোনো রকম কোনো কেরিয়ার থেকে থাকে, কাজ থেকে থাকে, সেখানে আপনাদের ফোকাস করতে বলা হচ্ছে। কোনো মানে কি বলবো, উটকো ঝামেলায় জড়াবেন না, কোনো তর্কে জড়াবেন না। ওকে, সেই এনার্জিটা নিজের দিকে দিন। যখন দেখছেন যে আপনাদেরকে উত্তেজিত করতে চাইছে, সেই সিচুয়েশন, সেই মানুষকে ইগনোর করে সরে আসুন। আপনাদের এনার্জি অনেক মূল্যবান। এরকম মানে কি বলবো, ভুলভাল কাজে নিজের এনার্জিকে দেবেন না একদমই। নিজের এনার্জিকে সঠিকভাবে এক্স্যাক্ট জায়গাতে প্রয়োগ করুন, যাতে আপনাদের লাইফে আপনারা গ্রোথ অ্যাট্রাক্ট করতে পারেন এবং পারবেন। আপনারা যদি সঠিকভাবে নিজের পাওয়ারে আসেন, এই ম্যাজিশিয়ান এনার্জিতে আসেন, কেউ কোনোভাবে আপনাদের স্টাক করতে পারবে না। এবং আপনাদের হেটার্সরা এটাই ভয় পাচ্ছে যে আপনারা নিজের পাওয়ারে যদি চলে আসেন, কোনোভাবে আপনাদেরকে স্টাক করা যাবে না। সে কারণে তারা আপনাদেরকে পাওয়ারে আসতে দিচ্ছে না। স্যাটার্ন আপনাদের সাপোর্টে রয়েছে, সান আপনাদের সাপোর্টে রয়েছে। আপনাদের বলা হচ্ছে ডেলি সূর্যকে, সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করুন এবং যদি পারেন আপনারা দুস্থ মানুষদেরকে কিছু কাপড় ডোনেট করতে পারেন। শীত আসছে, আপনারা কিছু বস্ত্র আপনারা দুস্থ মানুষদেরকে ডোনেট করতে পারেন। এতে আপনাদের স্যাটার্ন স্ট্রং হবে, স্যাটার্ন ভালো ফল দেবে এবং আপনাদের লাইফে যদি কোনো ব্লকেজেসও ক্রিয়েট হয়ে থাকে সেটা ধীরে ধীরে রিলিজ হয়ে যাবে। Number one, five, six, nine, ten, one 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 angel নাম্বারকেও ভীষণভাবে দেখছেন। তো এই নাম্বারগুলো স্ট্রং উঠে এসেছে। আপনাদের লাইফ পাথ নাম্বার হতে পারে, ভাগ্যাঙ্ক মূল্যাঙ্ক হতে পারে, অ্যানিভার্সারি হতে পারে, বার্থডে হতে পারে, কোনোভাবে আপনার এই নাম্বারগুলোর সাথে কানেক্টেড রয়েছেন। তো আপনাদের বলা হচ্ছে নিজের পাওয়ারে আসুন, সেলফ লাভে আসুন, নিজেকে আপগ্রেড করুন, নিজের দিকে ফোকাস করুন এবং আপনাদের দিকে যে অপরচুনিটিসগুলো আসে সেগুলোকে অ্যাচিভ করুন, অ্যাট্রাক্ট করুন, নিজের গোলকে অ্যাচিভ করুন, সেদিকে ফোকাস করুন। তাহলে আপনাদের লাইফে গ্রোথ, সাকসেসকে কেউ কোনোভাবে আটকাতে পারবে না। আপনাদের গ্রাউন্ডেড থাকতে বলা হচ্ছে, নিজের এনার্জিকে গ্রাউন্ডেড রাখুন, নেচারের আশেপাশে থাকুন, তাহলে আপনাদের এনার্জি গ্রাউন্ডেড থাকবে। মেডিটেশন করুন, ইনার ওয়ার্ক করুন। আপনাদের ক্রাউন চক্র অ্যাক্টিভ রয়েছে, ডিভাইনের সাথে কানেকশন যদি আপনারা এখন স্ট্রং করতে চান তাহলে এই সময়টা কিন্তু বেস্ট আপনাদের জন্য। আপনারা ডিভাইনের সাথে কানেক্টিভিটিটাকে আরো বেশি স্ট্রং করতে পারবেন এই সময়টাতে। তো সেদিকে আপনাদের ফোকাস করতে বলা হচ্ছে, স্পিরিচুয়াল জার্নির দিকে আপনাদের ফোকাস করতে বলা হচ্ছে। স্পিরিচুয়াল জার্নিতে যখন আপনারা ফোকাস করবেন তো ডিভাইন স্বয়ং আপনাদেরকে কিন্তু ব্যালেন্স এনার্জিতে নিয়ে আসবেন এবং আপনাদের ব্যালেন্স এনার্জিতে নিয়ে আসা কিন্তু এখন বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তো নিজেকে ব্যালেন্স এনার্জিতে নিয়ে আসুন, স্পিরিচুয়ালিটির উপরে কাজ করুন এবং ডিভাইনের সাথে কানেক্টিভিটিকে স্ট্রং রাখুন। আপনাদের নিউ মুন ফুল মুনে কোনো রকম যদি কোনো প্রবলেম ফেস করছেন বলে মনে হচ্ছে, তো মুন রিলেটেড কোনো রকম কোনো রিচুয়াল আপনারা করতে পারেন, যেটা আমি শেয়ার করেছি, যে আপনারা ফার্স্ট ফাস্টিং রাখতে পারেন এবং সেদিন মহাদেবের পুজো করতে পারেন। এতে আপনাদের দিকে কোনো মুন ম্যাজিক যদি কেউ করে থাকে সেটা রিলিজ হয়ে যাবে এবং আপনাদের যে কি বলবো ওভার থিঙ্কিং যে আপনারা ফেস করছেন, বারবার ওভার থিঙ্কিংয়ে চলে যাচ্ছেন, আপনাদের মুড সুইং হচ্ছে, সেখান থেকেও কিন্তু আপনারা রক্ষা পাবেন। ওকে, তো হেলথ ঠিক হচ্ছে আপনাদের, হেলথ ইস্যু সলভ হচ্ছে, সব থেকে বড় কথা যেটা। নিজের হেলথকে কেয়ারও করুন, নিজের হেলথের যত্ন নিন, সঠিক ডায়েট, সঠিক লাইফস্টাইল মেনটেন করে চলুন, দেখবেন যে আপনাদের হেলথ কিন্তু আপনাদের পক্ষে কাজ করছে। হেলথ সবার আগে, হেলথ আছে তো সব আছে। তো নিজের হেলথকে কেয়ার করুন, সঠিক ডায়েট মেনটেন করে চলুন, নিজের যত্ন নিন। ফাইন্যান্সিয়াল দিকটাতে আপনাদের ব্যালেন্স আসছে এবং আপনাদের ব্যালেন্স করে চলতেও বলা হচ্ছে। উল্টো পাল্টা খরচা করবেন না, যতটা পারবেন সঞ্চয় করার চেষ্টা করুন। অবশ্যই খরচা করবেন যেখানে প্রয়োজন, কিন্তু আপনাদের ব্যালেন্স করে চলতে বলা হচ্ছে। কারণ ফিউচারে আপনাদের যদি আপনারা এখন যেখানে প্রয়োজন নেই অপ্রয়োজনে যদি খরচা করেন, ফিউচারে আপনাদের প্রবলেম ফেস করতে হতে পারে। আপনাদের stability টাকে কেউ টার্গেট করছে, আপনাদের স্টেবল এনার্জিকে কেউ টার্গেটে রেখেছে যাতে আপনারা ইমব্যালেন্স এনার্জিতে চলে আসেন। তো সেই কারণে বলা হচ্ছে যে আপনাদের ফাইন্যান্সিয়াল গ্রোথের দিকে আপনাদের হেটার্সের নজর রয়েছে। তারা এমনভাবে ব্ল্যাক ম্যাজিক করবে যে আপনাদের হয়তো ফাইন্যান্সিয়াল লসের একটা সম্ভাবনা তারা করতে চাইবে। তো আপনাদের বলা হচ্ছে ফাইন্যান্সিয়াল গ্রোথের দিকে ফোকাস করুন, নিজের ফাইন্যান্সকে ব্যালেন্সে রেখে আপনাদের ইনভেস্ট করতে বলা হচ্ছে। ওকে, কোথাও ইনভেস্ট করলে খুব যাচাই করে ইনভেস্ট করবেন, কোনো ভুল জায়গায় নিজের ফাইন্যান্সকে ইনভেস্ট করবেন না। সঠিকভাবে সঠিক তথ্য জেনে আপনাদের সেখানে ইনভেস্ট করতে বলা হচ্ছে এবং সঠিক পার্টনারশিপ আপনারা সিলেক্ট করবেন। ওকে, পার্সনটাকে সঠিকভাবে যাচাই করে নেবেন যে সে আপনাদের ট্রাস্টের জন্য সঠিক কিনা, যাতে আপনাদের পরবর্তীতে কোনো সমস্যায় পড়তে না হয়। নাম্বার টু হতে পারে আপনাদের হেটার্সের কিংবা আপনাদের মূলাঙ্ক ভাগ্যাঙ্ক হতে পারে। ওকে, তো রেজোনেট করলে অবশ্যই নেবেন, ফোর্সফুলি রেজোনেট করাতে যাবেন না। এটা টাইমলেস রিডিং, এটা জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং। তো এখানে সবটা হয়তো আপনাদের সাথে পুরোপুরি রেজোনেট নাও করতে পারে এবং অনেকের সাথে করতেও পারে। তো যেভাবে রেজোনেট করছে সেভাবেই নেবেন, ফোর্সফুলি রেজোনেট করার কোনো প্রয়োজন নেই। ওকে, তো নিজের পাওয়ারে থাকুন, ডিভাইনকে স্যারেন্ডার করুন, নিজের যত্ন নিন এবং নিজের এনার্জিকে কোথায় কতটুকু ইনভেস্ট করবেন সেটা খুব ভেবেচিন্তে, নিজের ফাইন্যান্স এনার্জিকে, নিজের যে হার্ড ওয়ার্কিং নেচারটাকে ব্যালেন্সে রাখুন। নিজের প্রপার রেস্টও কিন্তু আপনাদের প্রয়োজন রয়েছে, তো প্রপার রেস্ট নিয়ে আপনাদের কাজ করতে বলা হচ্ছে। ওকে, স্ট্রেংথ, আপনাদের স্ট্রেংথে নিয়ে আসা হচ্ছে। সমস্ত সমস্যার সমাধান আপনাদের সাথেই রয়েছে, আপনাদের কাছেই রয়েছে। ডিভাইন টিউশন থ্রু আপনাদেরকে সাপোর্ট করছেন। ডিভাইনের সাথে কানেক্টিভিটি আপনাদের অনেকেরই স্ট্রং রয়েছে। নাম্বার এইটের সাথে আপনাদের কানেকশন হতে পারে, টোয়েন্টি সিক্স আপনাদের এজ হতে পারে, ফর্টি ফোর আপনাদের এজ হতে পারে, fifty five, sixty four, forty six আপনাদের এজ হতে পারে, thirty three, twenty three, thirty two, twenty nine, thirty five, fifty three, thirty six, sixty three এগুলো আপনাদের এজ হতে পারে। তো আপনাদের stability আসছে লাইফে এবং আপনারা স্টেবল, আপনারা যথেষ্ট স্টেবল। নিজের ইমোশনকে কীভাবে ব্যালেন্সে রাখতে হয়, কী করে কন্ট্রোলে রাখতে হয় আপনারা কিন্তু সেটা জানেন এবং সেই নেচারটাই আপনাদের সাকসেসের জন্য এনাফ। তো এই নেচারটাকে ধরে রাখুন, নিজের স্ট্রেংথকে বজায় রাখুন। আপনাদের কাছে সমস্ত প্রবলেমের সলিউশন রয়েছে। ডিভাইনের প্রতি ট্রাস্ট রেখে আপনাদের এগিয়ে যেতে বলা হচ্ছে। সমস্ত রকম সমস্যার সমাধান আপনারা নিজেই কিন্তু পারবেন সমস্যার সমাধান করতে। ওকে, যে কোনো সমস্যা যদি আপনাদের লাইফে চলে থাকে সেটা এন্ডিং হতেও দেখা যাচ্ছে, ডিভাইন এন্ড করছেন সেই সমস্যার। এবং আপনাদের ট্রাভেল করতে দেখা যাচ্ছে, কোনো ট্রাভেলিং আপনারা করতে পারেন। আর আপনাদের যে স্যাটার্ন, আপনার যে স্যাটার্ন সেটাকে একটু কিন্তু আপনাদের ঠিক রাখতে হবে।
ডোনেট করুন। শনিবার করে আপনারা গ্রহরাজের মন্দিরে যেতে পারেন এবং কালো বস্ত্র দান করতে পারেন। যাদের মনে হচ্ছে যে স্যাটার্ন দুর্বল রয়েছে, যে আপনাদের বিভিন্নভাবে ব্লকেজেস আসছে, আর্থিক উন্নতি আটকে যাচ্ছে, সঠিক অপরচুনিটিস এসেও আপনারা সেটাকে একসেপ্ট করতে পারছেন না, তো সেখানে আপনাদের বলা হচ্ছে যে হার্ডওয়ার্ক করতে পারছেন না, মানে একটুতে টায়ার্ড হয়ে যাচ্ছেন, তা আপনাদের বলা হচ্ছে যে কোনো কালো বস্ত্র বা কালো ছাতা আপনারা কোনো মানুষকে বা কোনো ব্যক্তিকে আপনারা কিন্তু এটা দিতে পারেন। এতে আপনাদের যে স্যাটার্নের কোনো প্রবলেম থেকে থাকলে সেটা কিন্তু রিলিজ হয়ে যাবে। এটা আপনারা করতে পারেন। পরপর সাতটে শনিবার আপনারা এটা করতে পারেন। ওকে, আপনাদের লাইফে যে স্টেবল সিচুয়েশন সেটা স্টেবলই থাকবে এবং কেউ কোনো রকমভাবে যদি ইমব্যালেন্স করতে চায় আপনাদেরকে, আপনাদের stability যদি কেউ নষ্ট করতে চায়, সেটাও কিন্তু পসিবল হবে না। এবং যদি পসিবল হয়, যদি এগুলো না করতে পারেন, আপনাদের প্রতি শনিবার করে গ্রহরাজের মন্দিরে তিলের বা সরষা তেলের প্রদীপ, ঠিক আছে, সরষা তেলের প্রদীপ কালো তিল দিয়ে আপনাদের ওখানে দিয়ে আসবেন, বড় ঠাকুরের সামনে জ্বালিয়ে দিয়ে আসবেন। ওকে, এতে আপনাদের যে গ্রহ দোষ সেটা কিন্তু কেটে যাবে, বা আপনাদের নজর দোষ যদি থেকে থাকে সেটাও ধীরে ধীরে কাটতে শুরু করবে। তবে নিজের এনার্জিকে প্রোটেক্ট রাখতে হবে, নিজের পাওয়ারকে বুঝতে হবে, প্রোটেকশন সিল্ড মেনটেন করে চলতে হবে। যার তার সাথে কিন্তু নিজের এনার্জিকে আদান প্রদান করা যাবে না, কারণ আপনারা একটা বিশেষ কাজের জন্য এসেছেন, সবার সাথে এনার্জি আদান প্রদান করার আপনাদের সময় নেই অত। তো নিজের এনার্জিকে প্রোটেক্টেড রাখতে হবে, প্রোটেকশন সিলটাকে স্ট্রং ভাবে মেনটেন করতে হবে আপনাদের। ওকে, টেম্পারেন্স, আপনাদের লাইফে ব্যালেন্স আসছে, অ্যাঞ্জেল, ইউনিভার্স এবং যে ঈশ্বরকে আপনারা মানেন, আপনাদের জ্যেষ্ঠ দেবতা বা কুল দেবতা, কুল দেবী, এনাদের পুরো সাপোর্ট আপনাদের সাথে রয়েছে। আপনাদের হার্ট চক্র হিল হচ্ছে, আপনাদের যে কি বলবো যে কি বলবো যে আপনাদের যে stability, যে স্থিততা, যে একটা একটা অস্বস্তিকর সিচুয়েশনের মধ্যে আপনারা ফেসেছিলেন, সেখান থেকে বেরিয়ে আসতে পারছিলেন না, সঠিক ডিসিশন নিতে পারছিলেন না, তো আপনাদের সঠিক সিদ্ধান্ত নিতে দেখা যাচ্ছে, সঠিক সিদ্ধান্তে স্থিত হতে দেখা যাচ্ছে এবং আপনাদের নার্চারিং এনার্জিতে আসতে দেখা যাচ্ছে। নিউ বিগিনিং হচ্ছে আপনাদের লাইফের। ডিভাইন পাওয়ার আপনাদেরকে সবসময় সাপোর্ট করছেন। অ্যাঞ্জেলের উপস্থিতি আপনারা উপলব্ধি করতে পারেন। তো আপনারা অ্যাঞ্জেলের অ্যাঞ্জেলের মেডিটেশন করতে পারেন, মাইকেল জ্যালের মাইকেল অ্যাঞ্জেলের মেডিটেশন আপনারা করতে পারেন এবং কিভাবে করবেন সেটা ইউটিউবে রয়েছে, যদি না জানেন আমাকে টেক্সট করবেন, আমি অবশ্যই কিন্তু আপনাদের হেল্প প্রোভাইড করব। তো নিজের স্টেবল লাইফকে স্টেবলি যেন আপনারা রাখতে পারেন, তার জন্য কিন্তু আপনাদেরও কিছু কাজ করতে হবে। আপনাদের stability র ওপরে কিন্তু অনেকের নজর রয়েছে, আপনাদের ব্যালেন্স এনার্জির ওপরে অনেকের নজর রয়েছে। তো সেটা যাতে না সরে যায়, আপনাদের স্টেবল লাইফটা যাতে আনস্টেবল না হয়ে যায়, ব্যালেন্স এনার্জি যাতে ইমব্যালেন্স না হয়ে যায়, তার জন্য আপনাদের মেডিটেশন করতে হবে, নিজের ইষ্ট দেবতার সান্নিধ্যে থাকতে হবে, মন্ত্র চান্ট করতে হবে, ইনার ওয়ার্ক করতে হবে। এগুলো আপনাদের করতেই হবে, কারণ অনেক খারাপ এনার্জির দৃষ্টি আপনাদের দিকে কিন্তু রয়েছে। যারা চায় না আপনারা এগিয়ে যান, তারা চায় আপনাদেরকে পেছনে নিয়ে আসতে। বিভিন্নভাবে আপনাদের লাইফে ব্লকেজেস ক্রিয়েট করেছে এবং ফিউচারেও করতে চাইছে। তো এগুলো আপনাদের করতেই হবে নিজেকে প্রোটেক্ট রাখার জন্য, কারণ ডিভাইন ছাড়া আপনাদেরকে কেউ এদের থেকে প্রোটেক্ট রাখতে পারবে না। আপনি যার কাছেই যাবেন কেউ পারবে না, একমাত্র ডিভাইনই পারেন, ঈশ্বরই পারেন পারেন যে সমস্ত নেগেটিভ মানুষ থেকে আপনাদের প্রোটেক্ট রাখতে। ঈশ্বর ছাড়া পারবে না কেউ। তো সেই কারণে আপনাকে ঈশ্বরের সান্নিধ্যেই থাকতে হবে আপনাদের, এবং মন্ত্রচান্টের মাধ্যমে নিজের অরাকে প্রোটেক্ট রাখতে হবে, নিজের অরাকে ক্লিন করতে হবে, নিজের রুমকে, আপনারা যে যে স্থানে থাকেন, যে বাড়িতে থাকেন, সেটাকে প্রতি শনি মঙ্গলবার করে সেচ করুন, যাতে কোনো অরা, নেগেটিভ অরা সেখানে এসে বসতি স্থাপন না করতে পারে, সেখানে যাতে না বসবাস করতে শুরু করে আপনাদের সাথে। কারণ তারা বিভিন্ন তান্ত্রিকের কাছে গিয়ে আপনাদের দিকে black magic, black black spell করে আপনাদের লাইফকে ব্লকেজেস ব্লকেজেস নিয়ে আসতে চাইছে আপনাদের লাইফে। তো সেটা যাতে পসিবল না হয় তার জন্য কিন্তু আপনাদের সঠিক প্রোটেকশন নিতে হবে। ডিভাইন প্রোটেকশন তো অবশ্যই রয়েছে, কিন্তু নিজেকেও একটু সতর্কতার সাথে কিন্তু চলতে হবে। কেউ কিছু দিলে, কোনো পানীয় কিছু দিলে সেটাকে গ্রহণ করবেন না। সেখানে কিছু মানে তন্ত্র মন্ত্র ঝাড়ফুঁক তারা তাদের ভাষায় আর কি এগুলো করে রেখেছে আপনাদের লাইফকে নেগেটিভ করার জন্য। কারণ তারা তাদের চোখে পড়ছে আপনাদের সাকসেস, আপনাদের যে গ্লো, আপনাদের গ্লো, আপনাদের সাকসেস, আপনাদের গ্রোথ আপনাদের হেটার্সদের চোখে পড়ছে। তো সেই কারণে এরা আপনাদেরকে ইমব্যালেন্স, আনস্টেবল এনার্জিতে নিয়ে আসতে চাইছে। তো আপনারা স্ট্রং থাকুন, নিজের যে ডেলি পূজার্চনা আপনারা করছেন, স্পিরিচুয়ালিটির উপরে যে কাজগুলো করেন সেগুলো কন্টিনিউ করুন। তারা বাধা দেওয়ার চেষ্টা করবে, কিন্তু আপনাদের সেই বাধাগুলো অতিক্রম করতে হবে। স্পিরিচুয়ালিটির ওপরে আপনাদের কাজ করতেই হবে এই সময়, কারণ তারা রীতিমতো ব্ল্যাক ম্যাজিক আপনাদের হয়ে আপনাদের দিকে কিন্তু সেন্ড করছে। তারা নিজেরা হয়তো সেন্ড করছে না, কোনো তান্ত্রিকের সাহায্যে আপনাদের লাইফে নেগেটিভ এনার্জি কিন্তু সেন্ড করছে। তো সতর্ক হয়ে যান এবং নিজের এনার্জিকে প্রোটেক্ট রাখুন। তো এই হলো আপনাদের জন্য গাইডেন্স। আপনাদের নামের ফার্স্ট লেটার ডি হতে পারে, ও হতে পারে, জে হতে পারে, কে হতে পারে, এস হতে পারে, টি হতে পারে, এন হতে পারে। তো নিজের অরাকে প্রোটেক্ট রাখুন এবং ডিভাইনের প্রতি ট্রাস্ট রাখুন, নিজেকে ভালোবাসুন। কেউ কোনোভাবে আপনাদের অপমান যদি করে বা আপনাদের যে রাস্তাটা আপনারা ভুল রাস্তায় চলছেন এভাবে আপনাদের ম্যানিপুলেট করতে চায়, তাদের থেকে সরে আসুন, কারণ আপনাদের ইনটিউশন আপনাদেরকে এই রাস্তায় নিয়ে এসেছে। আপনারা যে কেরিয়ারের সাথেই যুক্ত হন না কেন, ঈশ্বর চেয়েছেন বলেই আপনারা সে কেরিয়ারে যুক্ত হয়েছেন। তো এরা চায় না যে আপনারা এগিয়ে যান। তো নিজের ইনটিউশনকে, নিজের ঈশ্বরকে বিশ্বাস করুন, না এদের কথাকে। ওকে, তো অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।